চলতি মাস অর্থাৎ অক্টোবরে ফিফার উইন্ডোতে দুটা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। সেই দুই ম্যাচ এশিয়ার দুই ফুটবল জায়ান্টের বিপক্ষে খেলবে সেলেসাওরা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা আগামী দশ অক্টোবর বাংলাদেশ সময় ভোর পাঁচটায় মাঠে নামবে সাউথ কোরিয়ার বিপক্ষে, আর চোদ্দ অক্টোবর বাংলাদেশ সময় রাত চারটা ত্রিশ মিনিটে ব্রাজিল মুখোমুখি হবে জাপানের। এই দুই ম্যাচকে সামনে রেখে এবার চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। ইনজুরির কারণে এবার দলে নেই মার্কিনোস, রাফিনহা, নেইমার, অ্যালিসন বেকারের মতো তারকারা। ব্রাজিলের ঘোষিত স্কোয়াডে আছেন Benito, Ederson, Hugo Souza, Caio Henrique, Carlos Augusto, Douglas Santos, Eder Militao, Fabricio Bruno, Gabriel Magalhaes, Beraldo, Vanderson, Wesley, Andre, Bruno Guimaraes, Casemiro, Joao Gomes, Joelinton, Luis Paqueta, Estevao, Gabriel Martinelli, Igor Jesus, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrygo, Vinicius Junior.